আজকে কলকাতা পুলিশের ওপর থেকে মানুষের ভরসা উঠে যাচ্ছে, তার কারণও আছে। আজকে আরজিকরের ঘটনা সামনে আছে, কলকাতা হাওড়াতে আইসি গুলিবিদ্ধ হয়ে যাচ্ছে, আজকে পুলিশের কাছ থেকে আসামি ছিনতাই হয়ে যাচ্ছে, রাতের অন্ধকারে সেন্ট্রাল এভিনিউতে বৃদ্ধার বাড়িতে লোক ঢুকে ডাকাতি করে নিয়ে চলে যাচ্ছে, রিজেন্ট পার্কে ডাকাতি হয়ে যাচ্ছে। এবার দিনে দুপুরে আজকে কলকাতার গুরুত্বপূর্ণ জায়গায় ঢাকুরিয়া ঝিল রোড থেকে গলার হার ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছে। সুতরাং মানুষ তো আক্ষেপ করবে যে এই কলকাতায় আমরা থাকবো না।
যখনই ঠান্ডা কমে, যখনই ঠান্ডাটা কমে যায়, মানুষ গলার মাফলার থেকে আরম্ভ করে হাইনেক গেঞ্জি পরা বন্ধ করে দেয়, তখনই কিন্তু এই ছিনতাই, গলায় হার ছিনতাইয়ের মতো ঘটনা আবার বাড়তে শুরু করে। তাহলে শীতের সময় এই সমস্ত দুষ্কৃতীরা কিছুটা হলেও চুপ থাকলে, যখনই গরম পড়া শুরু করলো তখন আবার তারা এইরকম দৌরাত্ম্য শুরু করলো।
রাতের অন্ধকারে ডাকাতি হলো কেন? কলকাতা পুলিশ জবাব দাও।
একসময় শহরে বেরোলেই যে কোনো সময় ছিনতাই হতো, আর সেই ছিনতাই মধ্যে কিছুদিন বন্ধ থাকলেও আবার কিন্তু বাড়বাড়ন্ত হয়েছে। ইদানিংকালে পথচারী অর্থাৎ সকালবেলা যারা হাঁটতে বেরোয় কিংবা সন্ধ্যাবেলা যারা হাঁটতে বেরোয় তারা সুরক্ষিত নয়, বিশেষ করে যারা বৃদ্ধ বৃদ্ধা। বলছি কি পরিস্থিতি এই মুহূর্তে শহরে?
দেখুন, কলকাতার অবস্থা খুব খারাপ। কলকাতার মানুষরা পুলিশের ওপর থেকে মানুষের ভরসা উঠে যাচ্ছে। কলকাতা পুলিশের ওপর যে মানুষ নিরাপত্তা ওই যে চাইবে, নিরাপত্তাহীনতায় ভুগছে কলকাতার মানুষ। আজকে কলকাতা পুলিশের ওপর থেকে মানুষের ভরসা উঠে যাচ্ছে, তার কারণও আছে। আজকে আরজিকরের ঘটনা সামনে আছে, কলকাতা হাওড়াতে আইসি গুলিবিদ্ধ হয়ে যাচ্ছে, আজকে পুলিশের কাছ থেকে আসামি ছিনতাই হয়ে যাচ্ছে, রাতের অন্ধকারে সেন্ট্রাল এভিনিউতে বৃদ্ধার বাড়িতে লোক ঢুকে ডাকাতি করে নিয়ে চলে যাচ্ছে, রিজেন্ট পার্কে ডাকাতি হয়ে যাচ্ছে। এবার দিনে দুপুরে আজকে কলকাতার গুরুত্বপূর্ণ জায়গায় ঢাকুরিয়া ঝিল রোড থেকে গলার হার ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছে। সুতরাং মানুষ তো আক্ষেপ করবে যে এই কলকাতায় আমরা থাকবো না, কলকাতায় থাকার মতো অবস্থা নয়।
বলা হয় যে বলা হয় যে সারা কলকাতা একেবারে সিসি ক্যামেরায় মোড়া রয়েছে, যে কেউ কোনো অপরাধ করলে ধরা পড়বে। এখনো পর্যন্ত কেন সেই ছিনতাইকারীরা ধরা পড়লো না, কি মনে করছেন?
সেটাই তো আমরা থানাতে জিজ্ঞেস করতে এসেছি। আজকে প্রায় আটচল্লিশ ঘন্টা হতে চললো, এখনো পর্যন্ত অপরাধীরা গ্রেপ্তার হলো না। পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাটা কাজ করছে কিনা সেটাও পুলিশ জানে না, আদৌ সিসি ক্যামেরার ছবি উঠছে কিনা সেটাও জানে না। কিন্তু যেভাবে আজকে মানুষের ওপর, পুলিশের ওপর থেকে মানুষের যেভাবে ভরসা, আস্থা, নিরাপত্তা উঠে যাচ্ছে, সুতরাং এটা কোথায় গিয়ে থামবে আমরা জানি না। যে এমনকি মানুষ আক্ষেপে সুরে বলছে এই কলকাতা শহর আমাদের নয়, আমি কলকাতা ছেড়ে চলে যাব। কলকাতা জুড়ে খুন ডাকাতি রাহাজানি বাড়ছে কেন? কলকাতা পুলিশ জবাব দাও। বন্দে
এটাই বড় আশ্চর্য যে বৃদ্ধাকে বলতে শোনা গেছিল কলকাতা সুরক্ষিত নয়, তিনি কলকাতা ছেড়ে চলে যাবেন। এটা কি শুধু এই বৃদ্ধার কথা? আপনি তো রাজনৈতিক স্তরে রয়েছেন, বিভিন্ন মানুষের সঙ্গে আপনার পরিচিতি রয়েছে, কথা হয়, ইন্টারাকশন হয়, কি কি ভাবছেন?
না না, এটা তো প্রায় প্রতিটা মানুষের কথা। আপনি যদি ঘরে ঘরে যদি কারো মানুষের সমীক্ষা করেন, প্রতিটা মানুষই বলবে পুলিশের ওপর থেকে আস্থা উঠে যাচ্ছে। আজকে কারুর বাড়ির লকে যদি মদ খাওয়া হয়, কোনো পাড়ায় যদি গাঁজা খাওয়া হয়, কোনো জায়গায় যে যে অসামাজিক কার্যকলাপ হয়, পুলিশ যদি কিছু না বলে সে পাড়ার মানুষরা বিরক্ত, ফলে তারা তো বলবে যে বাড়ি বিক্রি করে চলে যাবো অন্য জায়গায়।
এটা কি শুধু শুধু পুলিশি শাসন?
পুলিশ এবং রাজনৈতিক নিরাপত্তা নেই তাদের কাছে। আজকে রক্ষকই ভক্ষক হয়ে গেছে। আজকে শাসক দলের কোনো কোনো জায়গায় শাসক দলের কর্মীরাও গিয়ে মানুষকে আতঙ্কিত করছে। সুতরাং এইগুলো বন্ধ হওয়া উচিত ইমিডিয়েটলি।
আগামী দিন কি মনে করছেন কি হতে পারে?
দেখুন, আজকে তৃণমূল সরকার, এর আগে সিপিএম এর সরকার ছিল, সিপিএম চলে গেছে, তৃণমূলের সরকার আছে, তৃণমূলও চলে যাবে, কিন্তু যে পরিবেশ সৃষ্টি করে যাচ্ছে এই পরিবেশ আবার ফিরিয়ে নিয়ে আসা খুব কঠিন। তাই আমরা সবাইকে বলবো দায়বদ্ধতা সবাইকে নিতে হবে, সবাই এগিয়ে আসুন। কলকাতা পুলিশ নিজের দায়িত্ব পালন করুন, শাসক দল তাদের নিজের দায়িত্ব পালন করুন, আমরা বিরোধী দল আমরা নিজেরা দায়িত্ব পালন করব।
সুস্থ থাকতে গেলে মানুষকে হাঁটতেই হবে, সুস্থ থাকতে গেলে মানুষকে হাঁটতেই হবে, সকালবেলা বেরোতে হবে, সকালবেলা নিঃসন্দেহে সিকিউরিটি গার্ড নিয়ে বেরোবে না কেউ, মানে যেখানে সিসি ক্যামেরা রয়েছে, সবাই ভরসা রয়েছে। কি কি হচ্ছে সেটা শেষ পর্যন্ত?
সেটাই তো কথা, যে কলকাতায় যে আমাদের বলা হয় যে প্রশাসন যেইভাবে দেখছে, অ্যাডমিনিস্ট্রেশন এত স্ট্রং যে প্রশাসন এমন ভাবে আমাদের সিকিউরিটি দিচ্ছে, সিকিউরিটি দায়িত্ব কার? প্রশাসনের। বাড়ির বৃদ্ধ আবাল বনিতা বা বাচ্চা ছেলেরা বা মহিলারা আজকে কলকাতা শহরে কেউ সুরক্ষিত নয়। আজকে যে ঘটনা ঘটলো, আটচল্লিশ ঘন্টা আগে যে ঘটনাটা ঘটলো এখানে, যে গলা থেকে হাত ছিনতাই করে নিয়ে বেরিয়ে চলে গেল, এখনো অবধি পুলিশ বুঝেই উঠতে পারছে না, কাউকে অ্যারেস্টও করতে পারছে না, কোনো কাজই তাদের এগোচ্ছে না। হ্যাঁ, তো এইটা তো প্রশাসনের একটা ব্যর্থতা। তা আমরা তো বিরোধী হিসাবে আমাদের এটাই বক্তব্য যে এই যেই ব্যর্থতাটা আজকে প্রশাসন দেখিয়ে আসছে, এতগুলো সিসিটিভি সিসিটিভি ক্যামেরাতে নাকি কলকাতা শহর মুড়ে ফেলা আছে, কোথায় সেই সিসিটিভি ক্যামেরা? কেন দুষ্কৃতীটা অ্যারেস্ট করা যাচ্ছে না? কেন পুলিশ তদন্ত এগোতে পারছে না? ইন্টেলিজেন্স কোথায় আছে?
তাহলে কি ভাবছেন যে ইন্টেলিজেন্স ব্রেক করছে?
হ্যাঁ, ব্রেক তো করছেই, পুরো অ্যাডমিনিস্ট্রেশন ফেল হয়ে গেছে এখানে। এইখানে পুলিশ প্রশাসন শুধু এসি ঘরের মধ্যে ওসি সাহেবরা বসে আছেন, যে এসি এসি ঘরের মধ্যে বসার জন্য তো তাকে ওসি করা হয়নি, কারণ ওসিদের তো তোমাকে আপনাকে তো পাড়ায় বেরোতে হবে, প্রত্যেকটা তার অঞ্চলটাকে তার এলাকাটাকে তো তাকে প্রপারলি তাকে তদন্ত করতে হবে, দেখতে হবে। হ্যাঁ, তো পুলিশ তো তার এসি ঘরে বসে আছে। ওই যে আপনার ওই সবাই ওই তৃণমূলের ইয়ের ব্যাপারে আপনার ওই যে ফুলের বেড়ি পরিয়ে ইয়েতে বসে আছে, ওই যে বলে না তৃণমূল ফুল তৃণমূল, সেই তৃণমূলেরই বেড়ি হাতে পরিয়ে পুলিশকে বসিয়ে রেখেছে। আর কি করছে?
তাহলে সুরক্ষা কোথায় সেটা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন। আজকে আমার এখানে আসার একটাই কারণ যে দীর্ঘ দিন পরে আবার কিন্তু শহরে দৌরাত্ম্য বেড়েছে। আর একটা ক্রাইমের সায়েন্সের কথা আপনাদেরকে বলে রাখি, যখনই ঠান্ডা কমে, যখনই ঠান্ডাটা কমে যায়, মানুষ গলার মাফলার থেকে আরম্ভ করে হাইনেক গেঞ্জি পরা বন্ধ করে দেয়, তখনই কিন্তু এই ছিনতাই, গলায় হার ছিনতাইয়ের মতো ঘটনা আবার বাড়তে শুরু করে। তাহলে শীতের সময় এই সমস্ত দুষ্কৃতীরা কিছুটা হলেও চুপ থাকলে, যখনই গরম পড়া শুরু করলো তখন আবার তারা এইরকম দৌরাত্ম্য শুরু করলো, তাতে কিন্তু মানুষ অতিষ্ঠ। এবং যে মহিলা বারবার ধরে বলছিলেন যে তিনি এখানে সুরক্ষিত বোধ করছেন না, তার কথাটা ভাবুন, আমরা কিন্তু যথেষ্ট অপমানিত এই শহর কলকাতায়। তো এই ধরনের নানা ইনফরমেশন আপনারা দেখতে পাবেন। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।